আসসালামু আলাইকুম দর্শক, একটি কারেন্ট ইস্যু নিয়ে লাইভে আসলাম। আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। গতকাল নেটের কল্যাণে আমরা দেখতে পেলাম যে জামায়াতের ঢাকা সতেরো আসনের প্রার্থী জনাব ডাক্তার খালিদুজ্জামান সাহেব একটি ক্যান্টনমেন্টে প্রবেশ নিয়ে একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। সেখানে তিনি কিছু কথা বলেছেন যা আমরা দেখলাম। নিঃসন্দেহে সেই জিনিসটার আমি নিজে প্রতিবাদ করি। ক্যান্টনমেন্ট একটা সুশৃঙ্খল এরিয়া, যেখানে আমরা সকলেই কম বেশি যেয়ে থাকি। আর আমার জীবনে আমি স্কুল জীবন থেকে বহুবার গিয়েছি, এখনও যাই, যেহেতু আমার কিছু আত্মীয় স্বজন ওখানে থাকেন, সেজন্য আমাকে যেতে হয় প্রায়। বাংলাদেশে যখন ঢাকা ক্যান্টনমেন্টে ঢুকে অন্য ক্যান্টনমেন্টগুলোতে একই অবস্থা, সেখানে মনে হয় যে আমরা বাংলাদেশের অধিবাসী নেই, বিদেশের কোনো জায়গায় এসেছি। আমার মেয়ে এখন কলেজ পার্কের বিশ্ববিদ্যালয়ের গণ্ডিতে পা রাখবে রাখবে, সে যখন ঢুকে আমার সাথে তখন বলে, বাবা এখানে এরকম কেন, এত সুন্দর কেন, কোনো ঝামেলা নেই, কি সিমসাম নীরবতা, মনে হয় বিদেশ বিদেশ। আসলে সত্যিই তাই। ওনারা তো আমাদের দেশেরই মানুষ, এ দেশেরই নাগরিক, কত সুন্দর। এখন এই ক্লিপের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, আমরা কি ক্যান্টনমেন্টের এরিয়ার মতো আমাদের বাইরের এরিয়াগুলো করতে পারি না কেন? প্রশাসন এবং রাষ্ট্রযন্ত্র তো একই, বাংলাদেশ সরকার অধিষ্ঠিত ক্ষমতায়, যে সময় যে সরকারই থাকুক বা যে কোনো রাজনৈতিক দলই থাকুক না কেন, আশা করি ভবিষ্যতে যারা এমপি হয়ে নির্বাচিত হয়ে আসবেন তারা এই বিষয়টি খেয়াল রেখে বাংলাদেশের প্রত্যেকটি জায়গা ক্যান্টনমেন্টের মতো করেই করবেন। যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি। ওই ডাক্তার সাহেবের কথাগুলো আমারও খারাপ লেগেছে, তাই আমি তীব্র প্রতিবাদ করি। কিন্তু আরেকটি বিষয় না তুলে ধরলে নয়, আজ দেখুন নেটে আবার এসেছে, এটি একটি এক মাস আগের ঘটনা। প্রশ্ন হলো, এক মাস পর উদ্দেশ্যমূলকভাবে কারা এটা অনলাইনে দিল, এটা তো একটু ভাবার বিষয়। ওদিক দিয়ে রাষ্ট্রপতির দপ্তর থেকে আমাদের একটি প্রতিদ্বন্দ্বী দল, বর্তমানে বাংলাদেশে অত্যন্ত আলোচিত জামায়াতে ইসলামী, জামায়াতে ইসলামীর ওনারা আবার বলছেন যে এটা হ্যাক হয়েছে ওনাদের আমিরের ইমেইল আইডি, এবং তাদের টেকনিক্যাল টিম তা উদ্ভাবনও করেছে এবং জাতির সামনে তা তুলে ধরে এনেছে। আইএসপির একটি বক্তব্য আমরা দেখলাম আজ, এবং রাষ্ট্রপতির এখান থেকে আমরা এখন ভিডিওতে পোস্টকার্ড হিসাবে দেখতে পাচ্ছি। আপনারা যারাই এই ভিডিওটি দেখবেন তারা এখনই নজর দিন, দেখতে পাবেন যে বক্তব্য এসেছে, যেটা একটি এক মাস আগের ঘটনা, এবং জামাতের আমির সাহেবের আইডি হ্যাকের বিষয়টি রাষ্ট্রপতির দপ্তর থেকে স্বীকার করা হয়েছে এবং ওখানে যে সরোয়ার সাহেব তাকে ডিবি পুলিশ অ্যারেস্ট করেছে অলরেডি। এখন আমরা মনে করি আমাদের দেশে এরকম আমরা কেন একে অপরের বিরোধী, সত্যকে মিথ্যে বলে কেন প্রচার করি? তাই সবার কাছে আবেদন, আসুন আমরা সত্যের মধ্যে থাকি, মিথ্যাকে এড়িয়ে চলি, কেননা আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশ, অনন্য ধর্মাবলম্বী সুন্দরভাবে আমরা একই সাথে বসবাস করছি। একজন মুসলিম কখনো নিজের এবং একজন অপর যিনি মুসলিম নয় তার খারাপ চাইতে পারেন না। এটা আমাদের শিক্ষা নয়, এটা আমাদের আল্লাহ আমাদেরকে বলেননি, আমাদের প্রিয় রসুল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। গত রাতে তো আমরা সবাই শবে বরাতের নামাজ পড়লাম, সবাই সাধু হয়ে গেলাম, আল্লাহর কাছে মাপ চাইলাম। তাহলে আশা করি আমরা সবাই অবশ্যই সামনের দিকে নিজেদেরকে ঠিক সেভাবেই জনগণের সাথে কথা বলবো, জনগণের কাছে কিছু বলবো, সত্য নির্ভর করে, অসত্যের নির্ভর করে নয়। আসুন আমরা সবাই দেশ গঠনে হ্যাঁ ভোটে ভোট দিই, আর নিজের পছন্দের প্রার্থীকে, যিনি ভালো, যিনি দেশের ভালো করতে পারবেন এবং যিনি সত্যিকারের আইন প্রণয়ন করবেন, আমাদের দেখভাল করবেন, নিজের ভুরি ভোজের জন্য এমপি হতে যাবেন না, তাদেরকে ভোট দিই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।